Life is the continuous journey towards the grave. জীবন হচ্ছে কবর পর্যন্ত চলমান ভ্রমণ। আল্লাহু আকবার বলেন। সেজন্য আমার আল্লাহ সূরা দুখানের মধ্যে ইরশাদ করছেন, হামিম। আমাদের বাইরের মাইকগুলো বন্ধ করে দেন, দিছেননি? শুধু ভিতরের সাউন্ড বক্স চলবে। আপনারা এখানে এশার নামাজ পড়বেন আমার বক্তব্যের পরে ইনশাআল্লাহ বলেন, ইনশা। ঠিক আছে তো বাবা? ঠিক আছে তো? ওকে তো? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। লাইভগুলো একটু বন্ধ করেন, যেহেতু এশার নামাজের সময় হয়েছে, লাইভগুলো বন্ধ করে দেন একটু। লাইভ মানুষ এটাকে ভিন্নভাবে নেবে যে নামাজের টাইমে ওয়াজ চলছে। আমাদের ওজর আছে, আমরা মুস্তাহাব ওয়াক্তে পড়ব। এশার নামাজ একটু দেরিতে পড়া মুস্তাহাব, মারহাবা বলেন না। আমরা সেই সময়ে পড়ি না, কারণ আমরা দেরি করলে শয়তান যদি আবার পেয়ে বসে, এজন্য আমরা করি না। দেখেন হামিম, এগুলো হচ্ছে হুরুফে মুকাত্তাআত, যেগুলোর অর্থ, যেগুলোর ব্যাখ্যা একমাত্র আল্লাহ জানে, তার নবী জানে। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। আল্লাহ এ ধরনের শব্দ কোরআনে রেখেছেন, হামিম, ইয়াসিন, আইন, সিন, কফ, আছে না নাই? কথা বলেন না। এগুলো রেখেছেন যাতে মানুষ বুঝে কোরআন একদম সহজ না, কোরআনের মধ্যেও রহস্য আছে। তুমি ইচ্ছে করলেই কোরআন বুঝে যাবে এমন হতে পারে না। তুমি যত বড়ই মুফাসসির হও, এক জায়গায় গিয়ে তুমি অবাক হতেই হবে, সেটা হলো হামিম, আইন, সিন, কফ, ইয়াসিন, আলিফ, লাম, মিম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গাগুলোকে আল্লাহ মানুষের জ্ঞানের ঊর্ধ্বে রেখে দিয়েছেন। শুধু আল্লাহ জানেন, আল্লাহ যাকে যাকে জানিয়েছেন তারা জানেন। এবার আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ শপথ করছেন, কসম। ওয়াটা হলো কসমের ওয়া। আল্লাহ কিছু বললে কি কসম করতে হবে? বলেন না, বলেন না, বলেন না। দরকার নাই, এর পরেও আল্লাহ কসম করছেন। প্লিজ ইয়াং ভাই খেয়াল করেন, আল্লাহ কসম করে বলছেন। কার কসম? আমরা যারা দোকানদার আছি অনেক সময় ক্যাশের কসম করি, ঠিক কিনা বলেন না? বলে ক্যাশ চুইয়া কইতেছি, যারা মাছ ব্যাপারী আছে কয় মাছ ছুঁইয়া কইতেছি, যারা গাছ ব্যাপারী কয় গাছের কসম, যারা কাপড়ের থান বেচে কয় কাপড়ের থানের কসম। এগুলো কি কসম করার জিনিস? এগুলো সম্পূর্ণ ভণ্ড বাটপার, ঠিক কিনা কথা ধরে বলেন? এই ধরনের লোকেরা দেখবেন সারা জীবন লুঙ্গি ফাড়া। আপনি দেখবেন যে সমস্ত মাছওয়ালা মাছ ধরে ধরে কসম করে বলে এই তত্ত্ব যা এখন নামাইছি, কিন্তু দেখবেন এগুলো এক সপ্তাহ আগের, এক মাস আগের, ঠিক কিনা বলেন না? দেখবেন এদের লুঙ্গি আজীবন কি ফাটা, বলেন না কি? সিলেটে ফাটা কয় না, নাকি অন্য কিছু কয়? নাকি কা লাগাইতে হবে, একটা কা লাগাইতে হবে ফাটা উক্কা, আচ্ছা ছেঁড়া ছেঁড়া, কথা কন ঠিক কিনা বলেন? কারণ এদের ভিতরে কোনো বরকত, এদের ইনকামে কোনো বরকত, এজন্য আজীবন ছেঁড়া থাকে লুঙ্গি, কিন্তু প্রতিদিন বিক্রি হচ্ছে মাছ, লাভ হচ্ছে না, আজীবন অসুস্থ হয়ে আছে, কারণ দুই নম্বরই করে ব্যবসা করছে, কসম করে ক্যাশের, কসম করে ফিতার, কসম করে মাছের, কসম করে কাপড়ের। এগুলো কোনো কসম নয়, এগুলো হলো ভণ্ডামি, ঠিক কিনা বলেন? আর আল্লাহ কসম করছেন কোরআনের, ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাব। ও ভাই সুবহানাল্লাহ হন না বাজি, আই যাইম গই বাজি, বহুত দূরে যাইম, ওনারা জীবনে থাইতেন না, আর শেষ আজিয়ে কি আর সন না, আর কোনোদিন আইসুম না সিলেট, আর কোনোদিন আসবো নাকি আজকে একবারে শেষ করে কানে ধরে চলে যাব? আচ্ছা ঠিক আছে, আল্লাহ কবুল করুক। আপনারা তো সান দেখতেছি। সুস্পষ্ট কিতাব, যেই কিতাবের কসম আল্লাহ করছেন, শোনো, তুমি 2000 টাকা ভিজিট দিয়ে সিলেটের যেই এফসিপিএস কে দেখাও, তুমি 2 লক্ষ টাকা খরচ করে ভারতের চেন্নাইতে যাও চিকিৎসার জন্য, ঠিক কিনা বলো? তুমি 10 লক্ষ টাকা খরচ করে থাইল্যান্ডে চলে যাও, আরো বেশি ভিআইপি হলে লন্ডন, এমনি তো এটা অর্ধেক লন্ডন আছেই। সিলেটের বর্ডারে ঢুকছি, কয় লন্ডনে ঢুকছেন নাকি? কথা কয় না, ঠিক কিনা? কথা কয় না। তো তুমি যাও, পৃথিবীর কোন ডাক্তারের পক্ষে সম্ভব নয় যে প্রেসক্রিপশনের উপরে লিখে দেবে there is no doubt in my prescription, there is no doubt, this is final, this is appropriate, this is perfect, this is latest, এটাই সত্য, এটাই শেষ, এটাই শুদ্ধ, এটাই সবচেয়ে পিওর ওষুধ। এটা লেখার মতো ক্ষমতা কোনো ডক্টরের নাই। ডক্টর ওষুধ লিখে দেয় আর বলে বাকিটা আল্লাহর হাতে।
কথা বলো ঠিক কিনা বলো না? আর আমার আল্লাহ যে ওষুধ আমাদেরকে দিয়েছেন, এই ওষুধ পৃথিবীর কোন মানুষের পক্ষে রিসিভ করা সম্ভব হয়নি। পাহাড় রিসিভ করার সাহস করেনি, সাগর রিসিভ করার সাহস করেনি। এই ওষুধ নিয়েছেন 6666টা ওষুধ 23 বছরে আল্লাহ দিয়েছেন, সেটা হলো কোরআনুল করিম। ঠিক কিনা বলেন? যেটার উপরে লেখা আছে শুরুতে যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। This is the book, this is appropriate, this is perfect, this is latest, there is no doubt about it. এই কোরআনে কোনো সন্দেহ নাই, ছিল না, থাকতে পারে না। আল্লাহ ওই কোরআনের শপথ করছেন, ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আমি এই কিতাব অত্যন্ত মোবারক রাতে নাজিল করেছি। এখন অনেকে বলে শবে বরাত, আর আমাদের দেশে অনেকে আছে শবে বরাত মানে না। কথা বলেন ঠিক কিনা? তারা কেমন আমি একটু বলবো, আপনারা মনে কোনো কষ্ট পাবেন না তো? আজকে আমি আসার সময় একটা রোড দিয়ে ঢুকছি ব্রাহ্মণ বাজারের দিকে, ওই রোডে নাকি ব্রিজ ভাঙা। পরে আমারে দেখাইলো বটগাছের পাশ দিয়ে আসতে কইছে। চা বাগানে ঢুকতে একটা বটগাছ, বটগাছের গোড়ায় একটা ব্রিজ, খুব উঁচু, চিনছেন নি আপনারা? ওই ব্রিজের উপর দিয়ে আসছি খুব রিস্ক নিয়ে। ওই বটগাছ, বটগাছ চিনেন তো? বটগাছ এখানে আছে। ধরেন আপনারে কেউ কইল, এই 10-12 জন যুবকরে কেউ কইল বটগাছটা কেটে ফেলবি গোড়া থেকে। এখানে যদি আমার কোনো আহলে হাদিসের ভাই থাকে, যারা শবে বরাতকে মানে না এমন কেউ থাকে, শবে মেরাজ মানে না, দোয়া মোনাজাত মানে না, মিলাদ কিয়াম মানে না, যদি কেউ থাকে খুব ভালো হয়। আমি অনুরোধ করবো একটু মহব্বতে বসেন। আমার কথায় যদি কোনো মিস্টেক পান আমাকে শিখিয়ে দেবেন, আমি শিখতে প্রস্তুত। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। ধরেন আপনারা এই ভাটেরার 10 জন যুবককে দায়িত্ব দিলেন ওই রাস্তার মোড়ের বটগাছটা কোন দিয়ে কাটবি, গোড়ায় না আগায়? গোড়ায়। এখন কাটতে গেছে যুবকরা, কাটার বিনিময়ে দেওয়া হয়েছে সাদা সাদা কিছু কাগজ। বুঝেন নাই সাদা কাগজ?
শুরুতে ড আছে তো, ডলার। আপনি বুঝেন নাই? টাকা দিলে তো আপনি এত বড় কাজ করবেন না। কি দিছে? ডলার। বলে কাটি ফেলবি। তরুণরা গেছে কাটার জন্য, কাটবে, যেই মাত্র গোড়ায় কূপ দেবে, মুরব্বীরা গিয়ে বলে এই গাছ কাটা যাবে না। কয় কেন? কয় এই গাছ ফল না দিলে ছায়া তো দেয়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তো বলেন না, এটা তো কাটার মিশন নিয়েছি, এনিহাও কেটে ফেলবো। এই বটগাছ সেই বটগাছ নয় যেটার কথা আমি বলছি, এই বটগাছ হলো ইমানের বটগাছ, ঠিক কিনা বলেন না? যে গাছ কাটার জন্য আবু জেহেলের সুরতে আমার নবীর আমলে একদল চেষ্টা করেছে, আমার নবী কাটতে দেয় নাই, ঠিক কিনা বলেন? এরপরে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে ভণ্ড নবীদের সুরতে ওই মুসাইলামাতুল কাজ্জাব, তুলাইহা, সাজা, তাদের সুরতে ইমানের গাছ কাটতে চেয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটতে দেয় নাই, ঠিক কিনা কথা বলেন? এরপরে ওমর ফারুক আজমের আমলে চেষ্টা করেছে, কাটতে দেয় নাই। উসমান যুন্নুরাইনের আমলে চেষ্টা করেছে, কাটতে দেয় নাই। মাওলা আলীর আমলে চেষ্টা করেছে, তারা কাটতে দেয় নাই। ইমাম হোসেন পাকের আমলে ইয়াজিদের সুরতে গাছ কাটার চেষ্টা করেছে, ইমামে হোসেন পাক জীবন দিয়েছেন, গাছ কাটতে দেন নাই, ঠিক কিনা বলেন না? ওরা কি বসে গেছে না এখনো আছে? ওরা কি ধ্বংস হয়ে গেছে না আছে? আছে। ইসলাম বিরোধীরা আছে না নাই বলেন না? 24 ঘন্টা ইসলামের বিরুদ্ধে প্ল্যান চলছে কি চলছে না বলেন না? এই যে এই প্ল্যানিং এর অংশ হিসেবে তারা আমাদের বর্তমান যুব সমাজকে, ওই তরুণ তরুণ যুবক ভাইদেরকে, যারা সুন্দর সুন্দর মন নিয়ে ইউটিউব দেখে, ফেসবুক দেখে, যারা দিন শিখতে চায়, তাদেরকে এমনভাবে প্ল্যান শিখিয়ে দিচ্ছে, গাছ কেটে ফেল যা লাগে ল। আমার আহলে হাদিসের ভাইয়েরা, আমার কওমির ভাইয়েরা, আমাদের সাথে আপনাদের কোনো দ্বন্দ্ব নাই। আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদেরকে ভালোবাসেন। আপনারা যা ভুল করছেন, আমরা যা ভুল করছি, এগুলো আমরা করছি না, মূলত অন্য জায়গা থেকে কলকাঠি নড়তেছে, ঠিক কিনা বলেন না? কারণ ইসলাম বিরোধী শক্তিরা জানে যে এই মুসলমানরা একদিন না একদিন এক হয়ে যাবে। আর কোথায় গিয়ে এক হবে? সবাই একদিন না একদিন গুম্বাদে হাজারার সামনে আমার নবীর মোহাব্বতের উপরে এক হয়ে যাবে। যদি এক হয়ে যায়, ইসরায়েলকে মাটিতে পুঁতে ফেলবে। হাত তোলে বলো, ঠিক কিনা বলো?
সময় নাই। যদি আপনি ধরেন, আচ্ছা এই আজানটা শেষ হোক, কাছের আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাদাকা ইয়া রাসূলুল্লাহ। আপনাদের এখানে জানাজার নামাজের কোনো দোয়া হয়? ঠিক আছে। সাদাকা ইয়া রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলাম। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آتي محمدا الوسيلة। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান, গাছ মনে আছে তো? মনে আছে? গাছ মনে আছে? এখন প্রশ্নটা রয়ে যাবে। প্রশ্ন করবেন যারা মোনাজাত করতে নিষেধ করে, যারা নামাজের পরে মোনাজাত করতে চায় না, যারা জানাজার পরে দোয়া করতে চায় না, যারা শবে বরাতকে মানে না, তাদেরকে প্রশ্ন করবেন একটা, কি নিলেন কি দিলেন?
কথা বুঝতে পারেন না আপনি? কি নিলেন কি দিলেন, নিলেনটা কি দিলেন কি, কথা ক্লিয়ার। এখন কি পশ্চিমারা চায় যে মুসলমানের ছেলে 24 ঘন্টা ফ্রি ফায়ার খেলুক, কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমানের ছেলে অনলাইন ক্যাসিনোতে ব্যস্ত থাকুক, মুসলমানের ছেলে ওয়াইফাই কানেকশন নিয়ে জীবন কাটাক, মুসলমানের ছেলে আইফোনের মডেল শুধু চেঞ্জ করুক, মুসলমানের ছেলে R15-এ বসে জীবন দিয়ে দেখ। ঠিক কিনা বলেন? বলেন। আজকে আমি আমার পেজে লাইভ করেছি আজকে এখানে আসার পথে, যে মোটর সাইকেল না মতের সাইকেল। আপনি বলেন কিসের সাইকেল এটা? প্রায় সময় দেখি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, প্রায় সময়। কিন্তু কেন রে ভাই? এটা তোমাকে নেয়ামত দিয়েছে আল্লাহ, এটা তুমি কাজে লাগাবা। এখন বানাইছে মোটর সাইকেল এমন ভাবে, এমন ভাবে বসে মনে হয় একটা ব্যাঙ বসে আছে গাড়িতে। কথা কন না ঠিক কিনা বলেন? আর চালানোর সময় যদি কোনো নারী চোখে পড়ে, চা বাগানের ভিতর ঢুকাই দিব বাইক, কোথায় গিয়ে পড়বে কোনো খবর। এরকম আমার সাথে প্রায় সময় আমরা দেখি রাস্তায়, এমনি সে ভালো চালাচ্ছে, পিছনে যদি হুজুর কোনো লম্বা সুললা কেউ বসে, সে এমন ভাবে টানে মনে হয় যে এই তো সামনে বেহেশত ঢুকে যাচ্ছে। তো আমার সহকারী আমাকে জিজ্ঞেস করে, হুজুর এত জোরে টানার কি আছে, সে তো যাবে একটু পরেই। আমি কই কারণ আছে বেটা, কারণ যখন সে পারফেক্টলি জায়গায় পৌঁছবে, পিছনে যে বসে আছে সে শুধু বলবে ওয়াও what a drive, ঠিক কিনা বলেন না? এই একটা লাইন শোনার জন্য সে ট্রাক দেখতেছে না, সে বাস দেখতেছে না, সে দুনিয়া যে কি দুনিয়া, সে যে মরে যাবে, সে যে অ্যাক্সিডেন্ট করবে, তার পেটের ভিতরে হ্যান্ডেল ঢুকে যাবে, সেটা সে দেখছে না, সে তো মরে গেছে, ঠিক কিনা বলেন না? এবার পশ্চিমারা কি দিল আপনাকে খেয়াল করেন। বর্তমানে শিক্ষা সফর আছে না? এ আছে না নাই বলেন না? শিক্ষা সফরের যে ব্যানার গাড়িতে লাগানো আছে শিক্ষা সফর, যদি আমার ক্ষমতা থাকতো আমি প্রত্যেকটা ব্যানার খুলে খুলে লাগাই দিতাম বেহায়া সফর। কারণ শিক্ষা সফরের ভিতরে শিক্ষার কোনো ছিটে ফোঁটা নাই। শিক্ষা সফরে আমরা যেতাম, যখন শিক্ষা সফরে যেতাম হাতে ডায়েরি দেওয়া হতো, কলম দেওয়া হতো, কোন কোন জেলা দেখলি, কোন কোন থানা দেখলি, কোন কোন নদী দেখলি লিখবি। লাস্টে কুইজ প্রতিযোগিতা হবে, মেয়েরা মেয়েদের গাড়িতে, ছেলেরা ছেলেদের গাড়িতে, নারীদের গাড়িতে নারী শিক্ষিকা, পুরুষের গাড়িতে পুরুষ শিক্ষক, তারা আলাদা, তারা আলাদা। আর আজকে মনে হচ্ছে শিক্ষা সফরের মধ্যে 40 সিটের বাসে 40টা শয়তান বসে আছে। কথা জোরে বলো, ঠিক কিনা বলো? কোরআন তিলাওয়াত দিয়ে শিক্ষা সফর শুরু হওয়ার কথা ছিল, এখন শিক্ষা সফর শুরু হয় ও মেরে মুন্নি আয় তোরে সিন্নি।
আরো গান গায় তুহি মেরা রব হে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এগুলো সব আমাদের না, এগুলো আমাদের না। 31st night আমাদের না, কথা বলেন না ঠিক কিনা? ভ্যালেন্টাইন ডে আমাদের না, রোজ ডে আমাদের না, টেডি ডে আমাদের না, প্রপোজ ডে আমাদের না। আমাদের কাছে এমন এমন ডে আছে, ইহুদি খ্রিস্টান থেকে ডে ভাড়া করতে হবে না, আমাদের কাছে ডে আছে লাইলাতুল বারাত, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? আমাদের কাছে ডে আছে লাইলাতুল কদর, আমাদের কাছে ডে আছে ইয়াউমুল জুমা, আমাদের কাছে ডে আছে ইয়াউমুল আযহা, আমাদের কাছে ডে আছে ঈদুল ফিতর, আমাদের কাছে ডে আছে ঈদে মিলাদুন নবী। হাত তুলে বলেন ঠিক কিনা? বাবা ওই ডে তো থাকতে দেবে না। কয় কিরে মুসলমানের পোলা এখনো গেম কম খেলে, ঘটনা কি? বস বস। কয় গাছ এখনো কাটস নাই? কয় বস গোড়া কাটতে পারতেছি না। আরে বোকা, গোড়া না পারলে আগা কাট। একটা আগা মারবি, 3 মাস চুপ থাকবি, 3 মাস পরে আরেকটা মারবি, 6 মাস চুপ থাকবি, 6 মাস পরে আরেকটা মারবি, 9 মাস চুপ থাকবি। এরপরে মানুষ অভ্যস্ত হয়ে যাবে। এবার রেগুলার একটা একটা করে মেরে দিবি। প্রথম কি মারবো? প্রথম মেরে দে, ক শবে বরাত তো বেদাত, ঠিক কিনা জোরে বলেন না? কয় কেন? কয় এই রাতে তো যুবকরা এমন ভাবে নামাজ পড়বে, হুজুর এমন দোয়া করবে, ওরা তো আর মোবাইল গেমে আসক্ত থাকবে না, ওরা তো আর অশ্লীল ভিডিও দেখবে না। তওবার রাত তো, তওবা যদি কবুল হয়ে যায় কেটে দিছে, ঠিক কিনা বলেন? বলে আর কি আছে রে? কয় বস সবে মেরাজ একটা আছে না, ফোলাফাইনে কি করবো? এদিন তো সব গেম টেম সাইরা সবাই আতর টাতর লাগাইয়া মসজিদে চলে যায়। কয় শবে মেরাজ বেদাত কইস না, নতুন কিছু ক। কি কমু? কবি ডেট ঠিক নাই। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন? কয় আর কি বাকি? কয় হোজ বস কি কইতেছেন দাদা, ওই যে তারাবি একটা আছে 20 রাকাত, আপনারা কয় রাকাত পড়েন? কয় 2 20। মারহাবা জোরে বলেন না। কয় 30 দিনে যদি 600 রাকাত নামাজ পড়ে, এই পোলাগুলোর কি আপনি আর মসজিদ ছাড়া করতে পারবেন? কয় তাড়াতাড়ি হাদিস খুঁজে বাইর কর, 4 রাকাইতে পাস নাকি দেখ। কয় বস পাইতেছি না। তাহলে দেখ 8 রাকাতের আছে নাকি দেখ, একটা তো পাইছি, কিন্তু এটা তো তাহাজ্জুদের হাদিস। আরে বেটা লাগলে আরো ল।
তারাবি কইয়া সালাইয়া দে, ঠিক কিনা কথা কন না? আর কি আছে রে? কয় এখন তো সমস্যা হয়ে গেছে। কি কয়, বাটেরা কুলাউড়ায় মসজিদে এমন এক ইমাম আনছে, হুজুরে তো পাঁচ ওয়াক্ত নামাজে এমন দোয়া করে, ফোলাফাইন তো হুরুস্থুল কাঁদে। হাইরে কবরের চিন্তা, হাসরের চিন্তায় সবাই ব্যস্ত। কি কইলি? মোনাজাত বেদাত, ঠিক কিনা বলো না? আর কি বাকি রে? কোন ডাল বাকি আছে? আর আরেকটা বাকি, একটা একটা কোনটা? ওই যে জানাজার নামাজের পরে এক হুজুর আসে, এমন কাঁদা কাঁদে লাশ সামনে লইয়া। এখন তো মানুষ কবর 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 করতেছে, সবাই তো আল্লাহ আল্লাহ হয়ে যাইতেছে, কি করবো? এটারে বেদাত কইলে মানত না, সব বেদাত হইব নাকি? এটার নাই কইলেও বিশ্বাস করতো না। কি কবি নতুন কিছু কি কইমু? বল যে জানাজাই তো দোয়া, আবার দোয়ার কি দরকার? কথা জোরে বলেন, ঠিক কি না? তো ভাইজান কি নিলেন, কি দিলেন? নিয়ে গেছেন জানাজার দোয়া, দিয়েছেন ইউটিউব, ঠিক কিনা বলেন না? নিয়ে গেছেন শবে বরাত, দিয়েছেন ফেসবুক, নিয়ে গেছেন শবে মেরাজ, দিয়েছেন অনলাইন ক্যাসিনো, নিয়ে গেছেন দোয়া মোনাজাত, দিয়েছেন ফ্রি ফায়ার আর পাবজি ব্যাটিং সাইট, ঠিক কিনা কথা বলেন? তো যুবকরে যে আপনি নিয়ে গেলেন মসজিদ থেকে বাসায়, সে যদি নামাজ পড়তো শবে বরাতে হোক, শবে মেরাজে হোক, শবে কদরে হোক, এই তারাবিতে হোক, যখনই হোক, সিজদা তো সে ভ্লাদিমির পুতিনকে দেয় না, সিজদা তো সে জো বাইডেনকে দেয় না, সিজদা তো সে রব্বুল আলামিনকে দেয়, ঠিক কিনা? কথা জোরে বলো, ঠিক কিনা বলো? সেজন্য আমার ভাইয়েরা, আগামীকাল রাত পারফেক্টলি প্রত্যেকটা ব্যক্তি সারা রাত নামাজ পড়বে। কে কে হাত তুলো? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মারহাবা জোরে বলেন না। আমার নবী বলছেন, ইজা কামাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। সুবহানাল্লাহ, জোরে বলেন। যখন তোমাদের কাছে শাবানের 15তম রজনী আসবে, তোমরা রাতের বেলা জেগে থাকবে, দাঁড়িয়ে থাকবে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, আর দিনের বেলা রোজা রাখবে তোমরা। কারণ সেদিন আমার আল্লাহ প্রথম আসমানে এসে বলে, কে আছিস আজকে শেফা চাইবি, আমি তোকে শেফা করে দেব। কে আছিস আজকে ক্ষমা চাইবি, আমি তোকে ক্ষমা করে দেব। কে আছিস আজকে আমার কাছে ধন দৌলত চাইবি, আমি দিয়ে দেব।